বার্ধক্য ভাতায় লাইফ সার্টিফিকেট আবশ্যিক। কেন্দ্র এবং রাজ্যের যৌথ প্রকল্পে নয়া নিয়ম প্রবীণদের জন্য। প্রবীণদের সরকারি ভাতার ক্ষেত্রে এবার পেনশন নিয়ম চালু হতে চলেছে। বার্ধক্য ভাতা পেতে গেলে অবশ্যই আপনাকে জমা করতে হবে লাইফ সার্টিফিকেট। সরকারি ভাতার ক্ষেত্রে এবার পেনশন নিয়ম চালু হতে চলেছে। বার্ধক্য ভাতা পেতে গেলে জমা করতে হবে লাইফ সার্টিফিকেট। কেন্দ্র এবং রাজ্যের যৌথ প্রকল্প ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামের এনএসপির অধীনে বার্ধক্য ভাতা দেওয়া হয়। এর জন্য যৎসামান্য টাকা দেয় কেন্দ্র। পশ্চিমবঙ্গের জয় বাংলা প্রকল্পের অধীনে বৃদ্ধ এবং বিধবা বিশেষভাবে সক্ষম 1 কোটিরও বেশি উপভোক্তা প্রতি মাসে 1000 টাকা ভাতা দেয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এর মধ্যে বার্ধক্য ভাতা প্রাপকের সংখ্যা 20,50,000। এই উপভোক্তার প্রতি বছর লাইফ সার্টিফিকেট জমা দেওয়ার নিয়ম চালু করতে চলেছে দিল্লি। অভিজ্ঞ প্রশাসনিক কর্তা জানাচ্ছে, কোনো ভাতা দেওয়ার ক্ষেত্রে লাইফ সার্টিফিকেট জমা দেওয়ার নিয়ম খুব একটা শোনা যায়নি। 60 থেকে 80 বছর মধ্যে থাকা প্রবীণ উপভোক্তারা প্রতি মাসে 1000 টাকা পান। তার মধ্যে 300 টাকা দেয় মোদী সরকার এবং বাকি 700 টাকা দেয় রাজ্য সরকার। 80 বছরের বেশি বয়সীর জন্য 50% অর্থই দেয় রাজ্য। সম্প্রতি দিল্লিতে সংশ্লিষ্ট প্রকল্পের পর্যালোচনার বৈঠকে কেন্দ্রের আধিকারিকরা এসএসপির নিয়ে রাজ্যের সুখ্যাতি করেছে বলেই খবর। সূত্রের খবর, সেখানে প্রথম একটি অ্যাপের কথা সামনে আনে কেন্দ্র। এই অ্যাপের মাধ্যমে অনলাইনে লাইফ সার্টিফিকেট জমা দেওয়ার ব্যবস্থা চালু হবে। দক্ষিণের একটি রাজ্য প্রতিবেশী ঝাড়খণ্ড এই উদ্যোগের পাইলট প্রজেক্ট চলেছে বলেই প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে। সম্প্রতি একটি ভার্চুয়াল বৈঠকেও বিষয়টি উত্থাপিত হয়। শীঘ্রই গোটা দেশে নতুন এই নিয়ম চালু হতে পারে বলেই মনে করা হচ্ছে। এনএসপির আওতার বাইরে সম্পূর্ণ নিজের খরচে অনেকেই বার্ধক্য ভাতা দেয় রাজ্য। তাদের ক্ষেত্রে লাইফ সার্টিফিকেট জমা দেওয়ার কোনো বিষয় থাকছে না বলেই জানা যাচ্ছে। বর্তমানে প্রতি বছর এনএসপির প্রকল্পের আওতায় বার্ধক্য ভাতা প্রাপকদের বাড়ি বাড়ি গিয়ে যাচাই কাজ করতে হয়। গত বছর বাংলায় নতুন করে 1,30,000 উপভোক্তাকে এই প্রকল্পের আওতায় আনা গিয়েছে। পশ্চিমবঙ্গে যাচাইয়ের কাজ ঠিকমতো করে না বলে কেন্দ্রের দাবি করলেও দেখা যাচ্ছে অন্য একাধিক রাজ্যে একজন উপভোক্তার মৃত্যুর 7 থেকে 8 মাস পরেও তার ব্যাংক অ্যাকাউন্টে মাসে মাসে বার্ধক্য ভাতা ঢোকা বন্ধ হয়নি। এই অবস্থায় নয়া নিয়ম ভালো খারাপ দুটো দিকই রয়েছে বলেই মনে করছে অনেকে। ভালো দিকটা হলো এর ফলে ভুলবশত টাকা অ্যাকাউন্টে যাওয়া বন্ধ হবে। আর সমস্যা হচ্ছে অনলাইনে লাইফ সার্টিফিকেট জমা দেওয়া বয়স্কদের জন্য বেশ ঝুঁকির ব্যাপার। সেক্ষেত্রে কেন্দ্র রাজ্যকে কর্মী পাঠিয়ে প্রবীণদের সাহায্য করার নির্দেশ দিতে পারে বলেই মনে করছে কেউ কেউ। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি একটু ভালো লাগে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।